আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে বের হলাম Rajshahi বিখ্যাত festival মেলা দেখার জন্য। Rajshahi সুন্দর ও পরিবেশ বান্ধব শহর, এজন্য সবাই রাজশাহীকে গ্রিন সিটি বলেই চেনে। আমরা দুজন জানালা দিয়ে প্রকৃতি দেখতে দেখতে Rajshahi স্টেশনে পৌঁছালাম। এরপর একটা রিক্সা নিয়ে আমরা বাংলাদেশ পর্যটন কর্পোরেশন হোটেলের দিকে রওনা হলাম। হোটেলের নাম পর্যটন মোটেল। রাস্তার মাঝ বরাবর সুন্দর অপরূপ দৃশ্য যেন মন মুগ্ধ করে দেয়। ইতিমধ্যে আমরা পৌঁছালাম শহীদ AHM Kamruzzaman কেন্দ্রীয় উদ্যান। এটা আমাদের থাকার জন্য হোটেল। তো চলুন ভিতরে যাওয়া যাক। আমার রুমের চারপাশ এটা। তো এবার যাওয়া যাক রুমের দিকে। সামনে গেলেই বিশাল আকারের ছোট্ট একটা রুম, যেখানে আমি একা থেকেছি। আমরা যেদিন যাই তার পরের দিন হচ্ছে শুক্রবার। রাত্রে আমরা কয়েকজন সিদ্ধান্ত নেই শুক্রবারের নামাজটা Rajshahi শাহ মখদুম মসজিদে পড়ব। এই হচ্ছে আমার রুম। এর মধ্যে ফোন আসলো, সকালে মাননীয় মন্ত্রী সাহেব আসবেন। তো আমরা সেইভাবে রেডি হলাম মাননীয় মন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। আমরা সকলেই মাননীয় মন্ত্রীর জন্য অপেক্ষা করতেছি। তো ইতিমধ্যেই মাননীয় মন্ত্রী আমাদের মাঝে উপস্থিত হলেন। ভিড়ের মাঝে আমি আর ভালোভাবে video করতে পারলাম না। এরপর আমরা বের হলাম নামাজ পড়ার জন্য শাহ মখদুম মসজিদের দিকে। আমরা কয়েকজন রিক্সা নিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্য এবং রাস্তার মাঝখানে নানান রকমের ফুলের বাহার দেখে মুগ্ধ হয়ে গেলাম। পাশে থাকা ভাই বারবার বলতেছে যে তাকে নাকি video করা হচ্ছে না, এই জন্য ক্যামেরাটা তার দিকে ধরে রাখলাম। তিনি শাহ মখদুম মসজিদের কথা বলতেছেন। তো আমরা সবাই কথা বলতে বলতে প্রায় চলে আসছি। তো ইতিমধ্যে উনি বলতেছে যে তার কথা নাকি শেষ হয় নাই, এই জন্য আমাদের মধ্যে অনেক গল্প উনি বলতেছেন। শাহ মখদুম মসজিদে যাওয়ার আগে অনেকটুকু সময় পেলাম, এজন্য পদ্মার পাড়ের দিকে আমরা কয়েকজন হাঁটতে বের হলাম। তো এখানে বসে প্রকৃতির মাঝে মুগ্ধতার হাওয়া খেলাম। আমরা যখন প্রকৃতির হাওয়া নিয়ে ব্যস্ত, ভাই তখন বউ নিয়ে ব্যস্ত। তো অনেক মজা করলাম পদ্মার পাড়ে। আমার এই জায়গাটা অনেক ভালো লাগায় আমি কয়েকটা ছবি তুলে নিলাম। নামাজ পর সবাই হোটেলের দিকে রওনা হলাম। হোটেল থেকে আবার কালেক্টর মাঠের দিকে রওনা হলাম। এখানে বিশাল মাঠে আয়োজন করা হয়েছে আমের মেলা। একটু পরেই মেলাটি উদ্বোধন হবে। মঞ্চে বসে সবাই উদ্বোধনী অনুষ্ঠান দেখছি। একটু পরে মেলায় যাব। এখানে অনেক রকমের আম সাজানো আছে। তো আমরা একে একে সবই দেখলাম।
আরও দেখলাম নাজিরপুরের সুন্দর সুন্দর কাজ, যা তারা নিজে বানিয়েছেন। মেলাতে গিয়ে দেখলাম সুন্দর সুন্দর হাতের নকশা করে বানানো অনেক কিছু। তো আমরা দেখতে পাচ্ছি উপরে বাবুই পাখির বাসা সুন্দরভাবে তারা বানিয়েছে। সবথেকে বাবুই পাখির বাসাগুলো আমার কাছে ভালো লেগেছে। গ্রামে আমাদের কাছে বাবুই পাখির বাসা ছিল, এজন্য বারবার বাবুই পাখির বাসাগুলোই video করছিলাম। আমার এই দোকানটা সবচেয়ে ভালো লেগেছে। হাতে সুন্দর করা কাজ এবং নিখুঁতভাবে তিনি কাজ করেছেন, যা দেখে মুগ্ধ। এই ছবিটা আমার কাছেও খুব ভালো লেগেছে, সুন্দর একটি গ্রামের দৃশ্য। এরপর আমরা দেখতে আসলাম নাটোরের সুন্দর সুন্দর নকশি কাঁথা। এরপর দেখলাম ছোটন মামার পানের দোকান। সুন্দর সুন্দর আইটেম দিয়ে তিনি পান বানিয়ে থাকেন। সুই সুতা দিয়ে নকশা করে অনেক রকমই পণ্য তৈরি করেছে, যা দেখতে অনেক সুন্দর। সুন্দর সুন্দর আম সাজিয়ে রাখা হয়েছে বিক্রি করার জন্য। সুন্দর সুন্দর নকশা করে পিঠা বানাচ্ছে, যা দেখে জিভে পানি চলে আসলো।